বিশ্ব বসতি দিবস উপলক্ষে রাজশাহীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। সোমবার সকাল 10টায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এসে মিলিত হয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় নগর সংকট মোকাবেলায় রাজশাহীর জন্য করণীয়, পরিকল্পিত উন্নয়ন, নগর শাসন এবং অংশীদারত্ব বিষয়ক নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের DIG Mohammad Shahjahan, Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian এবং রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। এতে মুখ্য আলোচক হিসেবে বক্তব্য দেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান SM Tuhinur Alam. সভায় বক্তারা বলেন, নগরায়নের চ্যালেঞ্জ মোকাবেলায় সমন্বিত পরিকল্পনা, সুশাসন ও অংশীদারত্বের মাধ্যমে টেকসই উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। Uttarbhumi, Rajshahi.
উপস্থিত আছেন অতিরিক্ত প্রধান প্রকৌশলী, রাজশাহী গণপূর্ত জোন।